হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন কি শাড়ি নিয়ে আসলাম। পূজার কিন্তু শেষ ধামাকা অফার Morriom Sharee Ghar-এ চলে আসছে, তো দ্রুত চলে আসেন, দেরি করলে কিন্তু মিস করবেন। পূজার কিন্তু বেশি দিন বাকি নেই, তা যারা এখনও কেনাকাটা করেন নাই তারা কিন্তু অবশ্যই আগামীকাল চলে আসবেন। আগামীকাল শনিবার কিন্তু একদম কোরা সিল্কের উপরে দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু সোভার শাড়ি, প্রত্যেকটা শাড়ি সোভার। যারা মা, খালা, চাচি এবং নিজেদের জন্য সোভার কিছু আইটেম নিতে চান, তারা ট্রেডিশনাল আইটেম, তারা কিন্তু এই শাড়িটা একদম ডিসকাউন্ট একটা অফারে পাবেন মাত্র মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় কোরা সিল্ক পাবেন। এগুলো কিন্তু আগে আমাদের 3000 টাকা ছিল, তো ডিসকাউন্ট একটা অফার দিয়ে মাত্র 2500 টাকায় দিচ্ছি। তো আগামীকাল থেকে কিন্তু 2500 টাকায় এই শাড়িগুলো আপনারা পাবেন। তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন, অফলাইনে এসেও কিন্তু আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আমাদের সাথে যে রবিন আছে, সেলিম মামা আছে, তো আমরা সারাদিন অনেক পরিশ্রম করছি। তো লাস্টে মুহূর্তে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আজ ব্লাউজগুলো দেখেন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস হবে। এই যে দেখেন ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু একদম একদম গর্জিয়াস ব্লাউজ থাকবে। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। এগুলো কিন্তু মাঝখানে গোল্ডেন জরি দিয়ে জরি সুতার কাজ। তো প্রাইস কিন্তু থাকছে মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর একটা ট্রেডিশনাল শাড়ি। আঁচলটা হবে এটা, দেখেন রেড কালারের ভিতরে, হ্যাঁ সরি ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন আরেকটা সুন্দর সুন্দর ডিজাইন আছে, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকায় একদম অরিজিনাল ইন্ডিয়ান কোরা খাড্ডি সিল্কগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু ট্রেডিশনাল শাড়ি। তো প্রাইস কিন্তু থাকছে মাত্র 2500 টাকা। একদম লাইট জলপাই কালার ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। তো যারা আমাদের শপে আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাহিরে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 22 নম্বর দোকানে চলে আসলে কিন্তু Morriom Sharee Ghar-টা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আসলে আপনার আরামে কেনাকাটা করতে পারবেন, কারণ এখানে কিন্তু এসি করা আছে আমাদের শপটা পুরোটাই, এখানে কোনো গরমেরই নেই, আপনি একদম আরামে কেনাকাটা করতে পারবেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। একটা শাড়ি একদম এটা কিন্তু গোল্ডেন কালার ভিতরে অরেঞ্জ কালার একটা শাইনিং আসে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এটা কিন্তু আপনার কোরা কটন, দেখেন কোরা কটন শাড়ি ইন্ডিয়ান, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, পাটটা কিন্তু হালকা মাল্টিমিনা কাজ করা থাকবে, আর বডিতে কিন্তু গোল্ডেন, এটা কিন্তু জেডি কোটার ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, ব্লু কালারের ভিতরে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস থাকবে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। কত সুন্দর একটা শাড়ি দেখেন, আঁচলটা হবে এটা, কত সোবার একটা শাড়ি, অনেক সুন্দর অসাধারণ একটা শাড়ি, ডিজাইনটা দেখেন একদম নিখুঁতভাবে, প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, এটা কিন্তু একদম মিষ্টি একটা পেঁয়াজ কালারের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, এটা হলো আপনার লেমন কালার ভিতরে, পাটটা কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে, আর প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, জলপাই কালার কন্ট্রাস্ট থাকবে হোয়াইট কালার ভিতরে, এটা কিন্তু আপনার কোরা কটন, প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি, এগুলো কিন্তু জেরি কোটার ভিতরে, দেখেন কত সুন্দর একটা শাড়ি, মিষ্টি কালার ভিতরে একদম মোগা সুতার কাজ করা থাকবে শাড়িটাতে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। আরেকটা কালার, এটা হলো আপনার ফিরোজা কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, জলপাই কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন শাড়িগুলো। আর যারা আমাদের শপে আসবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় আসলেই আপনারা Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরটা। তো আপনারা আরামে কিন্তু আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন, এখানে কিন্তু কোনো ভেজাল নাই। আর এক দামের দোকান, আপনারা কিন্তু এখানে বার্গেনিং করা লাগবে না, আর এখানে কিন্তু 2 টাকা ঠকার ভয় না, আমরা একদম রিজনেবল লাভ করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সেল করি। তো আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।